ও এক বন্ধুর কাছে পাইছে নাকি নাম্বার, এরপর ফোন দিয়েছে, ফোন দিয়ে বলে আমার নাম শাহন, আমি মুসলমান।
হ্যাঁ,
এই এক বছর ধরে কথা হয়।
মানে তুমি তো বলছো ফোন নাই তোমার, তাহলে কেমনে কি সম্ভব?
আম্মুর ফোন দিয়ে কইছি, এখন তো জানাজানির পর আম্মু ফোন আটকাইছে, পর এখন কথা কইনি।
কতদিন সম্পর্ক করছো?
প্রায় এক বছর। মুসলমান জানি সম্পর্ক করছে, জানি না যে হিন্দু।
এটা কি তো এক বছরের ভিতরে কোনোভাবেই জানতে পারো না যে ও হিন্দু?
না, এই যে ধরা পড়ছে পরে শুনছি যে হিন্দু।
ধরা পড়ছে পর বলতে ধরাটা কিভাবে পড়ছো?
আম্মু ধরছে,
কবে?
এর আগে ধরছিলে নাকি?
এর আগে ধরছিল, এর আগে ধরছে, এই ঘরে উঠছিল
হ্যাঁ, আগে কি হয়েছে বল? কেডা?
আবারও একবার আগে একবার আইছিল।
যে দুহার খুললে উঠছে।
ও উঠছে?
হ, রাত্রে।
রাত্রে রাত্রে
ও, তার মানে এরপর তাহলে সম্পর্কটা রইলো কিভাবে? তুমি তো ওই সময় তো কথা বলো না, তাহলে আজকে আবার আসলো কা?
আমি কথা কই না তো এরপর। না, জানি না, আমার কাছে তো ফোন নাই।
তার মানে কি তোমার কি ঘরে কি জোরপূর্বক ভাঙ্গি উঠতে চাইছে এরকম কিছু?
বাইঙ্গে ওরে না, এই দোগারা এসে আমি তো দুহার ওরে দেখে দুহার আটকাইয়ে থইছি যে খুলবো না। ও কয় দুহার খোল, দুহার খোল, আমি খুলি নাই। এরপরে আর পাশের বাড়ির এক মহিলা এসে এরপর হার কাছে কই যে দোগারায়, এরপরে হে দোগারায় আইয়ে ও দৌড়ে দৌড়ে যাওয়া ধরছে, এরপরে টয়লেট ওরকম করে ধরছে। দুই তিনবার আসছে,
দুই তিনবারই ওরা আটকাইছে।
আটকায় নাই, আমি বাড়িতে বাড়িতে আইয়ে যায়।
এমনি তোমার বাসায় ঢোকে না কোনো সময়?
একবার ঢুকছিলে।
একবার ঢুকছে, ওইটা কি ওই সময় কি তোমার মায় দেখছে?
হ।
এরপর আর কথা বলো না ওর সাথে?
না।
এরপর কথা বলো না। তুমি কি মুসলিম?
জি।
আচ্ছা, তা ও কি হিন্দু?
হ।
আচ্ছা, তো ও তো বলতেছে যে ওনাকে এখন মুসলিম হইবে, এখন তুমি কি বলতেছো?
আমি কি বলবো?
না, ও তোমাকে বিয়ে করতে চায়, এতদিন সম্পর্ক করছে, ও তো একই কথা বলতেছে, তুমি কি করতেছো?
না,
নাকি মানে ক্লিয়ার বলো। মুসলিম হবে, মুসলিম হয়ে তোমাকে বিবাহ করতে চায়, এখন তুমি এর মানে এগেনস্টে কি বলতে চাও? তুমি তো সম্পর্ক করছো, করছো না? কি কি বলতেছো? কি তোমার সাথে কি প্রতারণা করছে, না তুমি কি বিবাহ করবা, না তো এই পর্যন্ত সমাপ্ত? কি বলতে চাও বুঝাই বলো।
এই পর্যন্ত সমাপ্ত।
হ্যাঁ, এই পর্যন্ত সমাপ্ত।
সমাপ্ত।
পদ্মা।
পদ্মা।
এই পদ্মাই ঠিকানা তোমার?
জি।
আচ্ছা, এই সম্পর্কের কথা কি এই মেয়ের ফ্যামিলি জানে না?
না,
জানে না?
আমার লাগে পরিচয় হয়েছে যে আমার একজন নাম্বার দিছিল।
ওর নাম্বারই দিছে।
জি।
ওরে কি আগে বেশি পছন্দ ছিল তোমার নাকি?
পছন্দ ছিল বলতে মোটামুটি আর কি।
এইবারে নাম্বার দেওয়ার পর
পরে তো কথা বলতে বলতে আজকে বিগত।
না, ফোনে ফোন দেওয়ার পরে আরে কি পরিচয় দিলা কি যে তুমি হিন্দু এরকম বলছো নাকি তুমি মুসলমান পরিচয় দিয়ে বলছো?
জি। জি, আমি বলছি আমি হিন্দু।
এভাবে আসা যাওয়া হয় প্রায় অনেক আবার থাকি, বাড়িতে আসা যাওয়া হয়।
বলছি যে আমি হিন্দু।
কি কইছে? হিন্দু।
জি।
এরপর?